পাকিস্তানে তেল গ্যাসের বিশাল মজুদ, অর্থনীতিতে নতুন আশার আলো। পাকিস্তানের জন্য এলো বড় এক স্বস্তির খবর। দেশটির খাইবার পাখতুনখোয়া প্রদেশে তেল ও প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুতের সন্ধান মিলেছে। এই আবিষ্কার করেছে পাকিস্তানের রাষ্ট্রায়ত্ত তেল ও গ্যাস উন্নয়ন কোম্পানি ওজিডিসিএল। গালফ নিউজের এক প্রতিবেদনে জানানো হয়, খাইবার পাখতুনখোয়া প্রদেশের কোহাট জেলায় অবস্থিত ওজিডিসিএলের অনুসন্ধানী কূপ বারাগাজাই X-01 থেকে ইতোমধ্যেই তেল ও গ্যাস উৎপাদন শুরু হয়েছে। এই কূপ থেকে প্রতিদিন প্রায় ৩,১০০ ব্যারেল অপরিশোধিত তেল এবং ৮১,৫০,০০০ ঘনফুট প্রাকৃতিক গ্যাস উত্তোলন করা হচ্ছে। এখানেই শেষ নয়, একই এলাকায় ওজিডিসিএল আরও দুটি কূপ থেকে আগেই তেল ও গ্যাস উত্তোলন করছিল। নতুন আবিষ্কারের ফলে এখন বারাগাজাই খনি এলাকা থেকে প্রতিদিন মোট প্রায় ৯,৪৮০ ব্যারেল তেল উৎপাদন হচ্ছে, যা পাকিস্তানের মোট অভ্যন্তরীণ অপরিশোধিত তেল উৎপাদনের প্রায় ১৪.৫%। বর্তমানে পাকিস্তান প্রতিদিন গড়ে প্রায় ৬৬,০০০ ব্যারেল তেল উৎপাদন করে থাকে। এই নতুন মজুদ দেশটির জ্বালানি খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ওজিডিসিএল এক বিবৃতিতে জানিয়েছে, এই আবিষ্কার দেশীয় সম্পদের মাধ্যমে জ্বালানি সরবরাহ ও চাহিদার ব্যবধান কমাতে সাহায্য করবে এবং পাকিস্তানের হাইড্রোকার্বন রিজার্ভ আরও শক্তিশালী করবে। বিশেষ করে এমন এক সময়ে এই খবর এলো যখন পাকিস্তান চরম অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করছে এবং ব্যয়বহুল জ্বালানি আমদানির ওপর নির্ভরতা কমাতে চাইছে। উল্লেখ্য, গত বছর পাকিস্তান সরকার তিনটি অফশোর এবং দুটি অনশোর তেল ও গ্যাস খনির জন্য দেশি ও বিদেশি কোম্পানির সঙ্গে পাঁচটি অনুসন্ধান চুক্তি স্বাক্ষর করেছিল। সব মিলিয়ে বলা যায়, এই আবিষ্কার পাকিস্তানের অর্থনীতি ও জ্বালানি খাতে নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। এ ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর নিয়মিত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।